লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থীকে জয়ী করায় আহ্বানে বুধবার কল্যাণপুর মণ্ডলের উদ্যোগে কল্যাণপুর নতুন মোটর স্ট্যান্ডে এক সভা অনুষ্ঠিত হয়। নারী নেত্রী জলি বর্মনকে সভানেত্রী করে প্রদীপ জ্বালিয়ে সভার সূচনা করেন রাজ্য কমিটির সাধারণ সম্পাদক রাজীব ভট্টাচার্য। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলা সভাপতি তথা বিধায়ক পিনাকি দাস চৌধুরী, রাজ্য কমিটির সদস্য হরিশঙ্কর পাল প্রমুখ। বক্তব্য রাখতে গিয়ে রাজ্য কমিটির সাধারণ সম্পাদক রাজীব ভট্টাচার্য বলেন, উত্তর পূর্বাঞ্চলের জন্য বিশেষ প্যাকেজের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। প্রত্যেকের বাড়িতে মায়েদের নামে উজ্জ্বলা যোজনার বিনা পয়সায় গ্যাস সংযোগ দেবার চিন্তা ভাবনা করছেন প্রধানমন্ত্রী। রাজ্যে নতুন সরকার প্রতিষ্ঠিত হবার পর কুড়ি লক্ষ তেতাল্লিশ হাজার এলপিজি গ্যাসের সংযোগ দেওয়া হয়েছে। সভা শেষে সভাস্থল থেকে একটি র্যালি শুরু হয়ে কল্যাণপুরের বিভিন্ন পথ পরিক্রমা করে গুংরাইছড়া পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার পথ পরিক্রমা করে।
বহু পরিকল্পনা আজকে উত্তর পূর্বাঞ্চলের জন্য বিশেষ প্যাকেজের ঘোষণা করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। গরিবদের প্রত্যেকের বাড়িতে মায়েদের নামে উজ্জ্বলা যোজনার মাধ্যমে বিনা পয়সায় এলপিজি কানেকশনের কথা চিন্তা ভাবনা করেছেন আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। বিগত দিনে কমিউনিস্ট সরকার ছিল রাজ্যে, জিজ্ঞেস করবেন এলাকার সিপিএম এর নেতাদেরকে, আপনাদেরকে বঞ্চিত করেছে। মাত্র চৌত্রিশ হাজার এলপিজি বিনা পয়সায় কানেকশন সেটা দিতে সম্ভব হয়েছে। আমার সরকার রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, দুই লক্ষ তেতাল্লিশ হাজার কানেকশন, এলপিজি কানেকশন বর্তমানে ভারতীয় জনতা পার্টির সরকার দিয়েছে।